লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
সত্যি তো
ইল্লাল্লাহ, লা ইলাহা। এ মার্কা কি আছে? কইছে মার্কা বা আরো জোরে।
বাবা, আমার একটা সমাধান দেন তো।
বাবা প্রশ্ন করিছে, ঘুমাইতে হবে না।
এটা তোমার কি প্রশ্ন কও?
আমার খাইলেই পেট ভরে যায়।
ঝাঁকি দে, ঝাঁকি না দিলে আমার উত্তর আসে না। দাও উত্তর আইছে। তুমি শালা খাই খাই যে ভোদর হইছাও, তোমার তো খালি এমনিতেই পেট ভরবে, বুঝতে চাও? বাপের হাড়া খালি না করি রসুলের সুন্নাত বাজার রাখবা। কি কইস কদিন? তিন ভাগের এক ভাগ পেট ভর্তি করো। তুমি শালা গুলাই গুলাই যদি খাও তোমার তো খালি পেট ভরি যাবে, সুতরাং বেশি খাওয়া যাবে না। সমাধান।
বাবা আমার একটা সমাধান দিন তো।
ওই বাসারা, তোর কি প্রশ্ন করি ফেল। তোর কি হইল? ভয় পাইলাম। হ্যাঁ ভাই, কিচ্ছু নেই, কর।
আমার হাঁটলি পতাকা হয়ে যায়।
শালার ভাই, তুমি যদি রাস্তায় জোরে হাঁটো তোমার পথ তো আগবে। রাসূল কি বলিছে? রাস্তায় যখন হাঁটবা তখন দেখছেন হাঁটবা আস্তে, যদি কোনো কাটা থাকে সুরা দিবা, বেশি জোরে হাঁটার দরকার নেই, মধ্যম পান্তা অবলম্বন আল্লাহ করতে বলেছে। আস্তে জাকি মার, আস্তে।
বাবা, আমার একটা সমাধান দেন তো।
বাসাধন, তুই প্রশ্ন কর।
আমার চোখ বন্ধ করলেই ঘুম আসে।
তোর প্রশ্ন তো খুবই জটিল। জাকি মার, আস্তে আস্তে দে।
আচ্ছা সরি।
এখন আমি এরা যেতে চাইনি।
ও
ও শালা, তুমি যে চোখ বন্ধ করে ঘুম আসবে না তার মানেটা কি? শালা বাপের খাই খাই আস্তে আমার উত্তর চলে আইছে কলাম তো মেরি ফেলবি। আস্তে উত্তর আইছে, ঝাঁকি কম মার, বেশি টাকা দিইনি তোমার সে দি।
আচ্ছা,
ও শালা রসুল কি,
একটু মুখ মুছলাম।
ও শালা রসুল কি বলিছে? হ্যাঁ, তুমি যদি দিন আসতে, তুমি যদি দিন 24 ঘন্টার মধ্যে আসতে 22 ঘন্টা ঘুম পালো, তোমার শালা সারাদিন তো ঘুম আসতেই, অলসতা কাজ করবে। সুতরাং কম করে ঘুমাবা, পর্যাপ্ত ঘুমাবা, 6 ঘন্টা ঘুমাবা। আস্তে উত্তর আইছে, আস্তে আস্তে। ও শালা, তুমি করবা কি করবা জানো? কম করে ঘুমাবা, 6 ঘন্টা ঘুমাবা, টাইম মেনটেন করবা, ভালো করে নামাজ কালাম পড়বা। আস্তে, বেশি বেশি ঘুমা দরকার নেই। 24 ঘন্টার মধ্যে আস্তে উত্তর চলে আইছে। আমি আরেক 5 লাখ হবো না।